আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, বর্তমান সময়ে আমাদের বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ ওই সকল অঞ্চলগুলোতে মানুষ বন্যার পানিতে নিজেদের আত্মীয় স্বজন, ধন সম্পদ, বাড়িঘর সব কিছু হারা হয়েছে। তো আমরা এই দোয়াটি বেশি বেশি করে পড়ব আর আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা সবাইকে আগের মতো ফিরিয়ে দেন। এই জন্য আমরা এটা বেশি বেশি পড়ব এবং অন্যদের নিকট বেশি বেশি করে শেয়ার করে দিব। এই দোয়াটি বন্যা ও অন্যান্য বিপদ আপদ থেকে, বন্যা, তারপরে মানুষ আগুনে পুড়ে মরে যায়, বিভিন্ন বিপদ আপদে মানুষ মারা যায়। তো এই বিপদ আপদ থেকে রক্ষার জন্য এই দোয়াটি খুবই উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত। তো বিস্তারিত আমি না বললাম, শুধু দোয়াটি আপনাদের মাঝে লিখিতভাবে দিয়ে দিলাম, যাতে করে আপনাদের নিজেদের পড়তে, মুখস্থ করতে সুবিধা হয় এবং অন্যদের নিকট শেয়ার করলে তারাও যেন জিনিসটা দেখে দেখে, বিষয়টা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে দোয়া করতে পারে, পড়তে পারে। ঠিক আছে, আমি স্পষ্ট ভাষায় জিনিসটা লিখে দিলাম দোয়াটা। সেটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদিমি ওয়াল গরকি ওয়াল হারিকি। আমি আবার দোয়াটা বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদিমি ওয়াল গরকি ওয়াল হারিকি। বন্ধুগণ, এই দোয়াটা আমরা বেশি বেশি করে শেয়ার করে দিব, বেশি বেশি করে শেয়ার করে দিব আর বনবাসী মানুষের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তাদেরকে যেন সুন্দর মতো যার যার বাসস্থানে ফিরিয়ে দেয়, বন্যার পানি কমিয়ে দেয়। আর আমরা যারা এখনও সচ্ছল রয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ দিয়েছে, হ্যাঁ, তো আমরা ধন সম্পদ ঘরে, ব্যাংকে, এখানে সেখানে জমা করে রেখে না দেই। এখন একটি সুবর্ণ সুযোগ আমাদের অন্যদেরকে সাহায্য সহযোগিতা করার। আল্লাহ তাআলার নিকট হয়তো এর উসিলা আমরা একটা জান্নাতে যাওয়ার একটা উসিলা ধরতে পারবো, বায়না ধরতে পারবো যে আল্লাহ তাআলা আমার এই ধন সম্পদ দিয়ে আমি অমুক ভাইকে সাহায্য করেছি, সহযোগিতা করেছি। মানুষ দুনিয়াতে যতই ধন সম্পদ অর্জন করুক, সে মারা গেলে শুধু তিন টুকরো কাপড় ছাড়া আর কিছু নিতে পারবে না। আর যদি কাপড় কপালে নাও থাকে, তাও সেটা নিতে পারবে না।
এমন অবস্থায় যদি মানুষের মৃত্যু হয় যে কাপড় দিয়ে দাফন করবে, জানাজা পড়ে, এমন অনেকেরই কপালে জোটে না। তো এই সকল ধন সম্পদ দিয়ে কী করব? তো আমাদের কবরের ভিতরে তিনটা জিনিস যাবে। একটি হলো আমাদের নেক সন্তানের, যদি নেক সন্তান রেখে যাই, সেই নেক সন্তানে যদি আমাদের জন্য দোয়া খায়ের করে, সেটা যাবে। আর আমরা যদি ভালো কিছু করে থাকি, তাহলে সেটা যাবে। আর আমাদের যদি আমরা নেক আমল করে থাকি, সেই নেক আমলটা যাবে। আর যে আমরা দান খয়রাত করব, এই ভালো জিনিসটা করে যাব, কোনো একটা কিছু করে যাব, মসজিদ মাদ্রাসা বা যেটাই করে যাই, সেই আমলগুলো, সেই নেক আমলগুলো আমাদের কবরে যাবে, আমাদের ধন সম্পদ কিছুই যাবে না। অতএব যাদের যতটুকু সামর্থ্য আছে, আমরা সবাই বনবাসী মানুষের পাশে দাঁড়াই, তাদের সহযোগীর হাত বাড়িয়ে দেই। হতে পারে ওরা এখন বিপদে আছে, আমরা কখনো বিপদে পড়ে যাব সেটা আমাদের নিশ্চয়তা নাই, সেটা আমাদের নিশ্চয়তা নাই। তো আমরা বেশি বেশি করে যে যতটুকু পারি, যে যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করি। আমরা এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের পাশে দাঁড়াই। আমরা মুসলমান, আমরা এমন ভাই, আমরা পরস্পর এমনভাবে আমাদেরকে থাকতে হবে, আমাদের যদি শরীরের কোনো একটা অঙ্গের মধ্যে আমরা ব্যথা পাই বা আমাদের কোনো সমস্যা হয়, তখন আমরা কি করি? পুরো শরীরে ব্যথাটা অনুভব করি। ঠিক তেমনই আমাদের কোনো মুসলমান ভাই বিপদে পড়লে, কষ্ট পাইলে আমাদের সেরকম ব্যথায় ব্যথিত হইতে হবে। তো আমাদের যার যতটুকু সাধ্য আছে, সমর্থ আছে, হ্যাঁ, আমরা যে যেভাবে পারি ওদেরকে আমরা সাহায্য সহযোগিতা করি। হয়তো আল্লাহ তাআলা এর উসিলায় আমাদেরকে মাফ করে দিবেন। তো এই জন্য বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যে যেভাবে পারেন অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেন। ভাই, এখনই একটা সময়, এখনই একটা সময় সাহায্য সহযোগিতা করার। আপনার ধন সম্পদ পড়ে থাকবে, কিন্তু আপনি থাকবেন না। দুনিয়াতে আপনি কি ভালো কিছু করে যাবেন, এটা ফলাফল আখেরাতে পাইবেন।